একদম ঠিক শুনেছেন ভাইয়া, আমাদের কুরবানি ঈদ উপলক্ষে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
কারণ প্রত্যেকটা ল্যাপটপে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে দাম কমে গেছে। আর
হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, সাথে পাঁচ পাঁচটা gift item.
Del, H P, Lenovo, Windows এর মধ্যে সারফেস পেয়ে যাবেন, ম্যাকবুক পেয়ে যাবেন।
ভিডিও এডিটর এবং ফ্রিল্যান্সার আছেন, একদম বেস্ট প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট পিক করতে চাচ্ছেন, যারা ড্রয়িং পছন্দ করেন, টু ডি থ্রি ডি কাজ পছন্দ করেন, তারা কিন্তু এই ল্যাপটপটা আপনাদের পছন্দের ফার্স্ট তালিকায় রাখতে পারেন। আপনারা এইট জেনারেশন টেন জেনারেশনটা চাচ্ছেন না, আরেকটু আপডেট চাচ্ছেন, তারা আমাদের স্টক থেকে যে ইলেভেন জেনারেশনের এটা পিক করতে পারেন। এটা কিন্তু ল্যাপটপ ফোর ভাই, কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, যে ল্যাপটপের জন্য সবাই একদম অস্থির, সব ফ্রিল্যান্সারদের পছন্দ এইচপি এলিট বুকের জি সিক্সটা। তুমি কেন আসবেন? আসবেন এই কারণে, আমরা একটা স্মার্টফোন কেনার জন্য যে প্রাইসটা লাগে সেই প্রাইসের চেয়েও কম প্রাইসে আমরা আপনাদেরকে ল্যাপটপ দিচ্ছি। বক্স কন্ডিশনে আছে,
মানে এই যে আপনি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে কেন আসবেন, এরকম ফ্রেশ প্রোডাক্ট নিতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে।
একদমই নতুনের মতো একটা ফিল দিবে আপনাকে।
আপু, কুরবানি উপলক্ষে নাকি ল্যাপটপের দামে ধস নামিয়ে দিল টোয়েন্টি ওয়ান টেকনোলজি এবং ল্যাপটপ কিনলেই থাকবে আকর্ষণীয় পাঁচটি করে গিফট।
একদম ঠিক শুনেছেন ভাইয়া, আমাদের কুরবানি ঈদ উপলক্ষে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গিফট আইটেম যাচ্ছে।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান, এখনই হচ্ছে ল্যাপটপ কেনার দারুণ সুযোগ, কারণ প্রত্যেকটা ল্যাপটপে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে দাম কমে গেছে। আর দাম কোথায় কমে গেছে? দাম কমেছে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা অনেক অনেক ল্যাপটপ দেখাবো, পাশাপাশি থাকবে হিউজ পরিমাণ ডিসকাউন্ট। আপু, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতেই।
খুবই ইজি লোকেশন, মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে মেট্রোরেল পিলার ফলো করতে পারেন। দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন আপনাদের সবার পছন্দের trusted shop twenty one technology branch. এবং সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত দশটা আমরা আছি আপনাদের জন্য।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন আপুদের শপে এবং প্রচুর পরিমাণ ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ডেল, এইচপি, লেনোভো, উইন্ডোজ এর মধ্যে সারফেস পেয়ে যাবেন, ম্যাকবুক পেয়ে যাবেন, সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। শুরু করব কি দিয়ে আপু?
ভাইয়া আজকে স্পেশালি ভিডিওটা স্টার্ট করব যারা হচ্ছে ভিডিও এডিটর এবং ফ্রিল্যান্সার আছেন, একদম বেস্ট প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট পিক করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এই প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে কোর I five প্রসেসরের সিক্স জেনারেশনের সাড়ে পনেরো ইঞ্চির বিশাল বড় ডিসপ্লের একটা প্রোডাক্ট, যেটা দিয়ে আপনি আরামসে অন স্ক্রিন একদম মানে টোয়েন্টি ফোর সেভেন থাকতে পারবেন কাইন্ড অফ, ঠিক আছে।
আচ্ছা।
পাশাপাশি নিউমারিক কিবোর্ড আছে, সিকিউরিটি পারপাসে আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পাবেন। এটা ডুয়েল চ্যানেলের একটা প্রোডাক্ট, যেটাতে আপনি S S D plus H D D both use করতে পারবেন। বাট রাইট now এই ল্যাপটপটাতে টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার দিয়ে দিব এবং এটাতে নর্মালি আমরা দুই ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিব।
আচ্ছা,
বাট এটা টার্বো বুস্ট প্রসেসরের একটা প্রোডাক্ট, আপনি চাইলে এটাতে কাজের উপর ডিপেন্ড করবে কেমন কি আপনার চার্জটা থাকছে।
মানে যত প্রেসার দিবেন তত হচ্ছে পারফরমেন্স পাবেন।
হ্যাঁ, এটা আপনি সাড়ে তিন চার ঘন্টার মতো ব্যাকআপ নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং আফটার ডিসকাউন্ট এই চমৎকার প্রোডাক্টটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিব পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় বিগ ডিসপ্লে ফ্রিল্যান্সিং ল্যাপটপ পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এরপর আপু কোন ল্যাপটপটা দেখাবো আমরা?
ভাইয়া লেনোভো লাভারদের জন্য এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখাবো, কোর I five প্রসেসরের এইট জেনারেশন। এটাতে ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। মডেলটা হচ্ছে T four nine zero S, একদম সুপার স্লিম একটা ল্যাপটপ, একশো আশি পর্যন্ত রোটেট করা যায়। তার উপরে এটা কিন্তু এইট সেলের ব্যাটারি আছে, মানে ব্যাটারি ব্যাকআপটা একদম বেস্ট কোয়ালিটি পাওয়া যাবে।
আচ্ছা,
সো যারা আসলে আপনারা একটু মাল্টিটাস্ক টাইপের কাজ করতে চাচ্ছেন তারা এই ল্যাপটপটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকা, একদম ফ্রেশ আউটলুকের এই প্রোডাক্টটা নিতে পারবেন।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা
এছাড়া ভাইয়া অনেকে আছে রিজনেবল প্রাইসের মধ্যে touch plus three sixty degree search করেন, তারাই যেটা একদমই খুবই ইউনিক টাইপের একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। প্লাস হচ্ছে স্টাইলাশ পেনটাও আছে। যারা ড্রয়িং পছন্দ করেন, টু ডি থ্রি ডি কাজ পছন্দ করেন, তারা কিন্তু এই ল্যাপটপটা আপনাদের পছন্দের ফার্স্ট তালিকায় রাখতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা,
ষোলো জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, touch plus three sixty degree, হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে, সাথে পাঁচ পাঁচটা গিফট আইটেম, প্রাইস মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় যারা কিনা গ্রাফিক্সের কাজের জন্য একটা ভালো ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন।
এক্স্যাক্টলি। এছাড়া ভাইয়া অনেকে আছে এইচপি লাভার, তারা কিন্তু এইচপির এই যে প্রিমিয়াম ক্লাসের আপনার এটা touch plus three sixty degree convertible, খুবই সুন্দর, একদম ইউনিক টাইপের একটা প্রোডাক্ট। ফেস লক অ্যাভেলেবেল আছে, আপনার ফিঙ্গার প্লাস হচ্ছে ব্যাকলাইটটা পাবেন, খুব সুন্দর।
ও
থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে, বড়ও না ছোটও না, পারফেক্ট ওয়ান ডিসপ্লে যারা খুঁজছেন এটা তাদের জন্য।
ওকে,
প্রাইসটা খুবই বাজেট ফ্রেন্ডলি রাখছি, one zero three zero G three মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, কোম্পানির তরফ থেকে পাঁচ পাঁচটা গিফট আইটেম থাকবে, অফারটা থাকবে চার্জার পর্যন্ত।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে আপু, গ্যারান্টি ওয়ারেন্টিটা যদি একটু বলে দিতেন।
ভাইয়া পনেরো দিনের রিপ্লেসমেন্ট শুধুমাত্র এই প্রোডাক্টটাতে না, আমাদের সকল প্রোডাক্টে পনেরো দিনের রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি।
ওকে,
খুব সুন্দর আরও একটা ল্যাপটপ দেখাবো, এটা এইচপি ব্র্যান্ডের, একদম metal body, detachable, virtual plus হচ্ছে ফিজিক্যাল, দুইটা কি এটাতে আপনারা পাবেন। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুল মেটাল বডির, প্লাস হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে, স্ট্যান্ডটা খুবই সুন্দর, এটাতে আপনারা এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি পাবেন। ইলেভেন জেনারেশনের প্রোডাক্ট আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব কুরবানি উপলক্ষে স্পেশাল অফার একান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
যারা কিনা লেটেস্ট জেনারেশনের আপনারা হচ্ছে ডিটাচেবল ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, মার্কেট থেকে বেস্ট প্রাইস পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
এরপরে যেটা দেখাবো ভাইয়া, এটা খুব সুন্দর স্যামসাং ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যারা একদম ইউনিক প্লাস হচ্ছে স্টাইলিশ ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট সার্চ করছে, মানে সচরাচর সবার কাছে থাকবে না, একদম ডিফারেন্ট আউটলুকের, তারা এটা নিতে পারেন।
স্যামসাং এর মধ্যে
মেটাল বডির খুব সুন্দর, এটা আপনি ফোর কে রেজুলেশনের একটা ফিল পাবেন। প্রসেসরটা কোর I seven থাকছে, জেনারেশনটা এইট, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে। আফটার ডিসকাউন্ট এই ইউনিক এক্সক্লুসিভ প্রোডাক্টটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে একদম লুক লাইক নিউ আউটলুকে পিক করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। যাদের বাজেট কিনা ফিফটি ফাইভ অ্যারাউন্ড, তারা কিন্তু এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন।
এক্স্যাক্টলি। এরপরে দেখাবো আপনাদের সবার পছন্দের সারফেসের প্রোডাক্ট।
আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
আপনার হ্যাঁ, যারা মাইক্রোসফট সারফেসটা সার্চ করছেন, আপনারা এইট জেনারেশন টেন জেনারেশনটা চাচ্ছেন না, আরেকটু আপডেট চাচ্ছেন, তারা আমাদের স্টক থেকে যে ইলেভেন জেনারেশনের এটা পিক করতে পারেন। এটা কিন্তু ল্যাপটপ ফোর, এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি পাবেন। খুবই সুন্দর টাচ অ্যান্ড হচ্ছে সুপার ফাস্ট একটা প্রোডাক্ট। যারা একদম দুই মিনিটে ল্যাপটপ ওপেন হবে এবং এক মিনিটে ক্লোজ হয়ে যাবে এটা প্রোডাক্ট খুঁজছেন, তারা এই চমৎকার ল্যাপটপটা আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ ভিজিট করে অথবা চাইলে ঘরে বসে পিক করতে পারবেন মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, বাহান্ন হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাব ল্যাপটপ four.
কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের সারফেস ল্যাপটপ ফোর। ভাই, কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, যে ল্যাপটপের জন্য সবাই একদম অস্থির, সব ফ্রিল্যান্সারদের পছন্দ, এইচপি এলিট বুকের জি সিক্সটা।
আচ্ছা,
এটা আপনারা আমাদের স্টক থেকে একদম দেখেন ভাইয়া, একদম নতুন একটা ব্র্যান্ড নিউ ভাইবে নিতে পারবেন।
এবং সম্পূর্ণ পলি করা কন্ডিশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ, খুবই ফ্রেশ, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, সকল ধরনের কাজের উপযোগী, অ্যাজ এ রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট টাইপের একটা প্রোডাক্ট। এটাতে আপনারা আমাদের কাছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো ভেরিয়েন্ট, পাশাপাশি টাচ ডিসপ্লের ভেরিয়েন্ট, চাইলে আই সেভেনের ভেরিয়েন্টটাও নিতে পারবেন। এবং একদম লেটেস্ট যেটা সবাই নিচ্ছেন সেটা হচ্ছে আট G B RAM two fifty six S S D দিয়ে, সেই ওয়েতেও আপনারা পিক করতে পারবেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা,
প্রাইসটা রাখছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি। যারা কিনা নিতে চান, এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
সকল ধরনের কাজের উপযোগী একটা প্রোডাক্ট। যারা আরেকটু রিজনেবলের মধ্যে চান তারা কিন্তু এই যে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি থ্রিটা জি ফোরটা আমাদের স্টক থেকে নিতে পারেন। এগুলোর স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি। বিশ থেকে একুশ যাদের বাজেট তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারে।
আমাদের স্টক থেকে এগুলো পিক করতে পারবেন। ভাইয়া, হ্যান্ডির মধ্যে যে সকল কাস্টমার আছেন যে একটু মার্কেটিং সেক্টরের কাজ করবেন, বাহিরে টাইম বেশি স্পেন্ড করবেন,
রেগুলার হচ্ছে আপনার দৌড়াদৌড়ির উপরে থাকতে হয়, ল্যাপটপটা সাথে থাকবে তাদের জন্য, লাইট ওয়েট এবং ছোট সাইজের মধ্যে।
প্লাস হচ্ছে ছোট একটু পোর্টেবল, তারা এটা নিতে পারেন। যদিও এটা ডেল ব্র্যান্ড, বাট আপনারা আমাদের স্টক থেকে সেম আউটলুকের সেম সাইজের হচ্ছে এইচপি এবং লেনোভোটা পিক করতে পারবেন।
আচ্ছা,
এগুলো আমরা উনিশ হাজার নশো নব্বই টাকায় প্রোভাইড করছি, মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকায়।
মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এছাড়া আপনারা যদি আরও রিজনেবলের মধ্যে চান, ছোট ডিসপ্লের মধ্যে, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন, খুবই সুন্দর, touch plus three sixty degree.
আচ্ছা
এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন এসএসডি পাবেন, প্লাস হচ্ছে ফোর জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন। এটা touch plus three sixty degree এবং স্পেশালি এটা হচ্ছে আপনার স্ক্র্যাচ একদম ফ্রি, মানে আপনি চাইলে খুব রাফলি ইউজ করলেও সহজে স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা,
সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার দিব। বিগিনার লেভেল এবং লাইট ওয়েট কাজের জন্য বেস্ট, এক কথায় বলবো বেস্ট। আফটার ডিসকাউন্ট এই চমৎকার ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আপনারা পিক করতে পারবেন মাত্র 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 উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
এবং আপনারা যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন, ফোর জিবি র্যাম একশো আঠাশ দিয়েও পিক করতে পারবেন। স্টার্টিং রেটটা রাখছি মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এক্স্যাক্টলি। এরপরে যেটা দেখাবো ভাইয়া, এটা মেটাল বডির একটা প্রোডাক্ট। আপনারা যারা ইউনিক টাইপ প্রোডাক্ট সার্চ করছেন, হ্যাঁ মানে সচরাচর রেগুলার সবাই ইউজ করে চায় না, তাদের জন্য খুব সুন্দর একদম মেটাল বডির প্রোডাক্ট।
full metal build.
এটা কোর I ফাইভের এইট জেনারেশন থেকে শুরু করে আমাদের কাছে টুয়েলভ জেনারেশন পর্যন্ত আছে।
ওকে,
এগুলোর স্টার্টিং রেট রাখছি ভাইয়া আমরা মাত্র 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 বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু পাঁচটি গিফট থাকবে।
হান্ড্রেডে হান্ড্রেড পাঁচটা গিফট থাকবে।
ওকে,
এছাড়া ভাইয়া অনেকে আছে যারা রাইজেন লাভার, তারা আমাদের কাছ থেকে গেমিং প্রসেসরের G seven, G eight, G নাইনটা নিতে পারবেন। এবং যদি চান ইন্টেলের প্রোডাক্ট পিক করতে, তাহলে কোর I ফাইভের টেন জেনারেশন মার্কেটে শেয়ার রেটে দিয়ে দিব ইনশাল্লাহ আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, সেম আউটলুকের একদম দেখেন ভাইয়া, লুক লাইক নিউ আউটলুকের।
ওকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু,
আপনি যদি চান ইলেভেন জেনারেশনটা পিক করতে, পিক করতে পারবেন বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এবং আপনারা যারা টুয়েলভ জেনারেশনটা পিক করতে চাচ্ছেন, তারা টুয়েলভ জেনারেশনটা পাবেন আমাদের স্টক থেকে মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, সকল ভেরিয়েশনই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে,
হ্যাঁ, টেকনোলজিতে। এবং ভাইয়া আপনারা যদি চান আমাদের স্টক থেকে বক্স কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ হিউজ নতুন শিপমেন্টের প্রোডাক্ট চলে আসছে ভাইয়া, দেখেন এগুলো কিন্তু বক্সে আছে।
একদম ওপেন বক্স কন্ডিশন।
আমরা হ্যাঁ আমরা এগুলো এখনো আনপ্যাক করিনি, কাস্টমার এসে নিজে আনপ্যাক করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা জাস্ট চেক করে রেখে দিচ্ছি আবার।
ওকে, মানে সব ধরনের ল্যাপটপই কিন্তু ভিউয়ার্স আপনারা হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যার যা লাগবে এখনই কিন্তু সুযোগ, কারণ হচ্ছে এই ডিসকাউন্টগুলো কিন্তু পরে আর পসিবল হবে না, আপনারা দ্রুত চলে আসুন।
এটা শুধুমাত্র আমাদের কুরবানি অফার উপলক্ষে আপনারা লুফে নিতে পারবেন। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শোরুমে কেন আসবেন? আসবেন এই কারণে, আমরা একটা স্মার্টফোন কেনার জন্য যে প্রাইসটা লাগে সেই প্রাইসের চেয়েও কম প্রাইসে আমরা আপনাদেরকে ল্যাপটপ দিচ্ছি, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি থাকছে এবং সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকছে, প্লাস স্পেশাল অফার পাঁচ পাঁচটা গিফট আইটেম থাকছে।
আচ্ছা, ওকে,
সো খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার সাড়ে এগারো ইঞ্চি ডিসপ্লের একটা প্রোডাক্ট, ফোর জিবি র্যাম আছে। স্পেশালি এটা পছন্দ করার পিছনে আরও কয়েকটা রিজন আছে। আপনি স্টোরেজ হিসেবে একশো আঠাশ এসএসডি পাবেন, বাট ইন কেস আপনি যদি মনে করেন আপগ্রেড করবেন, পসিবল করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এটাতে আপনারা লাইট ওয়েট বিগিনার লেভেলে যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। অনেকে অনেকে অন স্ক্রিন থাকতে পছন্দ করেন, নিতে পারবেন।
মানে শেখার জন্য একটা বেস্ট ল্যাপটপ বলা যায়।
প্রাইসটা অনেক রিজনেবল। সো এটা আপনি চাইলে দেখা যাচ্ছে যে আপনার বাচ্চাকেও দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা
অনলি বারো হাজার পাঁচশো টাকায় আপনি ল্যাপটপ পাচ্ছেন এবং এটা দিয়ে কিন্তু উইন্ডোজ সেগমেন্টের আপনি সব ধরনের ব্রাউজিং এর কাজ, আপনি ডাটা এন্ট্রির কাজ সব করতে পারবেন
এক্স্যাক্টলি করতে পারবেন। প্লাস হচ্ছে যারা বাজেটটা আরেকটু ইনক্রিজ করা পসিবল, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই যে ইলেভেন জেনারেশন সমতুল্য এই প্রোডাক্টটা নিতে পারবেন ডেল ব্র্যান্ডের মধ্যে।
ডেল ব্র্যান্ডের মধ্যে।
এবং ভাই আমরা রিজনেবল প্রাইসে এত এত প্রোডাক্ট দিচ্ছি যে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। আমি যদি একটু দেখাই কাছ থেকে, তাহলে এটা হচ্ছে কোর I five প্রসেসরের eight generation, touch plus three sixty degree, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ এসএসডি আছে, সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার দিব।
ওকে,
খুব সুন্দর, ক্যারি করার জন্য বেস্ট। ব্র্যান্ডটা থাকছে আপনাদের সবার পছন্দের এইচপি। প্রাইসটা রাখছি উনিশ হাজার নশো নব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এইট জেনারেশনের product, touch plus three sixty degree, only উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা কিন্তু মানে এই প্রোডাক্ট যারা নিতে চান দ্রুত চলে আসবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এরপর আপু কি দেখাবো আমরা?
ভাইয়া এরপরে হচ্ছে আমরা একটু ডেল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই। যারা ডেল ল্যাটিটিউড লাভার আছেন, একদম দেখেন ভাই, এটা জাস্ট একদম ওপেন বক্স কন্ডিশনে আছে,
মানে এই যে আপনি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে কেন আসবেন, এরকম ফ্রেশ প্রোডাক্ট নিতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে।
একদমই নতুনের মতো একটা ফিল দিবে আপনাকে। এটা যদিও কোর I seven processor, আপনি আমাদের কাছ থেকে কোর I ফাইভের এগুলো পিক করতে পারবেন। একদম digital fingerprint sensor, backlight keyboard available আছে। ডিসপ্লেটা শার্প চোদ্দো পয়েন্ট এক পাবেন, যেগুলো দিয়ে আপনি একদম মিড রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন।
আচ্ছা,
এগুলোর স্টার্টিং রেট আমরা রাখছি হচ্ছে পঁচিশ হাজার নশো নব্বই টাকা থেকে, নব্বই টাকা থেকে।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এরপরে আপনি যদি মনে করেন যে না আমি আরেকটু রিজনেবলের মধ্যে চাই, সেক্ষেত্রে কিন্তু ভাইয়া আপনি যে লেনোভোর আপনারা হচ্ছে সিক্স জেনারেশন অ্যান্ড হচ্ছে এই যে সেভেন জেনারেশন, এগুলো আমাদের স্টক থেকে পিক করতে পারবেন।
ওকে, যারা কিনা হচ্ছে ফটোশপের কাজ শিখতে চান, ইলাস্ট্রেটর শিখতে চান, বিশ পঁচিশ হাজার বাজেট, তাদের জন্য
হ্যাঁ, যারা বিশ বাইশ হ্যাঁ বাজেটের মধ্যে চাচ্ছেন তারা আমরা সিক্স জেনারেশনটা কোর I ফাইভের একদম দেখেন ফ্রেশ একটা আউটলুকে অরিজিনাল চার্জার দিয়ে আপনাদেরকে প্রোভাইড করব মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, এবং এই যে সেভেন জেনারেশনটা প্রোভাইড করব মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা, সাথে অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
আমাদের সকল প্রোডাক্টে এখন একটা স্পেশাল অফার চলছে শুধুমাত্র কুরবানি উপলক্ষে, যেখানে আপনি এই যে আমার হাতের প্রোডাক্টটা পঁচাত্তর হাজারের প্রোডাক্ট খুবই রিজনেবলে নিতে পারবেন। তা কোর I ফাইভের আপনার টাচ স্ক্রিন প্লাস হচ্ছে three sixty degree convertible H P Pavilion series. যারা আপনারা ইউজ চাচ্ছেন না, ওপেন বক্স প্রোডাক্ট খুঁজছেন, এটা তাদের জন্য।
মানে যারা কিনা চাচ্ছেন যে ফার্স্ট টাইম ইউজার হবেন তাদের জন্য হচ্ছে এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তাদের জন্য। এটাতে আপনার এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে। আমি ওভাবে ডিটেলসে বললাম না, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, আপনারা সার্চ দিলে এটার মানে রাইট now প্রাইসটা পেয়ে যাবেন, পঁচাত্তর হাজার আছে।
ডিটেলস পেয়ে যাবেন গুগলে।
আপনারা এটা আমাদের স্টক থেকে আটষট্টি হাজার পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন।
আটষট্টি হাজার পাঁচশো টাকা, প্রায় কিন্তু সাড়ে সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সো এই অফারগুলো শুধুমাত্র আমরা কুরবানি উপলক্ষে আপনাদেরকে প্রোভাইড করছি। সো এনিবডি যদি থাকেন ল্যাপটপ পিক করবেন। অনেকে দেখা যাচ্ছে অনেকদিন ধরে টাকা জমাচ্ছেন, কুরবানির সময় ড্রেস না কিনে দেখা যাচ্ছে যে ল্যাপটপ কিনবেন, ইন ফিউচারে আপনার আর্নিং সোর্সটাকে আরও স্ট্রং করতে তারা কিন্তু ডেফিনেটলি আমাদের শোরুমে চলে আসতে পারেন, যেখানে আসলে আপনি একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন এবং এখানে আপনি নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন, like H P, Dell, Lenovo, Mac, Surface, এই টাইপের প্রোডাক্টগুলো।
ওকে,
এবং যারা আপনারা একদম ইউনিক ল্যাপটপের ফিলটা নিতে চাচ্ছেন, মানে আপনার কাছেই থাকবে, সবার কাছে সচরাচর থাকবে না, তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে কোনোভাবেই ভুল করবেন না।
এরকম কিছু কালেকশন।
খুব সুন্দর একটা ল্যাপটপ, I সেভেনের এইট জেনারেশন, ডিটাচেবল, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটা লেনোভোর ডিটাচেবল, খুব সুন্দর একটা ইউনিক প্রোডাক্ট, ডাবল ক্যামেরা সম্পন্ন, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো আনকমন এই ল্যাপটপটা। এবং সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে রেগুলার প্রাইসের চেয়ে এখন অফার প্রাইসে নিতে পারবেন কুরবানির আগ পর্যন্ত।
অফার প্রাইসে পাবেন এবং এটা শুধুমাত্র কুরবানি উপলক্ষে আপনার অফার রেটটা নিতে পারবেন। যারা এই মুহূর্তে ঢাকামুখী আছেন শোরুমে চলে আসেন। শোরুম অ্যাড্রেস মিরপুর দশ, গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেল পিলার ফলো করতে পারেন দুশো একান্ন নাম্বারে, একদম রাস্তার পূর্ব পাশে। আর স্মার্টফোন ইউজাররা গুগল সার্চ করতে পারেন। আর হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নাই, ঘরে বসে পিক করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু পিকই করতে পারবেন না, চাইলে ঘরে বসে ইএমআইও করতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা ইএমআই থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। যারা কিনা ল্যাপটপ কিনতে চান সরাসরি কিন্তু আপুর শপ ভিজিট করে দেখে শুনে আপনার পছন্দের ল্যাপটপটি নিয়ে নিতে পারেন।